আপনি কি শত্রুদের দ্বারা অতিষ্ঠ নাকি মনে হয় আপনার উন্নতিতে কেউ বাধা দিচ্ছে অথবা আপনার জীবনে কি প্রচুর বাধা আসছে যদি হ্যাঁ হয় তবে এই ভিডিওটি আপনার জন্যই যদি আপনিও আপনার শত্রুদের দ্বারা অত্যন্ত বিরক্ত হয়ে থাকেন তবে একটি কাগজে তাদের নাম লিখে পুড়িয়ে দিন সবচেয়ে বট শত্রু দূরে সরে যাবে শত্রুদের থেকে মুক্তি পাবেন এবং তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না কিন্তু কি উপায় কিভাবে করতে হবে এর সম্পূর্ণ বিবরণ আমরা ভিডিওতে দেব নমস্কার বন্ধুরা সনাতন ধর্ম বাংলায় আপনাদের সবাইকে স্বার্থ আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন জীবনে দুই ধরনের শত্রু আসে এক ধরনের শত্রু সরাসরি আপনার ক্ষতি করতে চায় আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আরেক ধরনের শত্রু গোপনে আপনার পিছনে লাগে আপনার ক্ষতি করে এরা গুপ্ত শত্রু এই গুপ্ত শত্রুরা খুবই বিপজ্জনক তারা আপনার সম্পদ সম্মান ও জীবনকে ধীরে ধীরে নষ্ট করে তাই এদের থেকে সতর্ক থাকা জরুরি আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি অত্যন্ত চমৎকার একটি উপায় আপনার শত্রু যদি একটিও হয় বা হাজারো হয় তারা আপনার পিছন ছাড়বে পরাজিত হবে আপনার সামনে হাঁটু গেড়ে বসবে এবং অনুশোচনা করবে যে কেন তারা আপনার ক্ষতি করতে চেয়েছিল এই পদ্ধতি করলে শত্রু সম্পূর্ণরূপে পরাজিত হয় এবং আপনার ক্ষতি করতে পারবে না আপনি যদি বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত হন তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখুন আজকের কলিযুগে শত্রুর সংখ্যা বেড়ে যাওয়া স্বাভাবিক অনেক সময়ে শত্রু একাধিক হয় এটি খুবই সাধারণ একটি বিষয় দেখুন যে ব্যক্তি জীবনে এগিয়ে যাচ্ছে অর্থ উপার্জন করছে উন্নতি করছে তার শত্রুরাও বাড়তে থাকে অর্থাৎ যে ব্যক্তি উচ্চতায় পৌঁছাচ্ছে পরিশ্রম করে টাকা কামাচ্ছে তারও শত্রু তৈরি হয় আর সেই ব্যক্তিকে জীবনে অনেক দুঃখ কষ্টের মুখোমুখি হতে হয় কারণ শত্রুরা এমন কিছু করে ফেলে যে অর্থক্ষতি হয় বাড়িতে টাকার অপচয় হয় পরিবারের কারো না কারো স্বাস্থ্য খারাপ থাকে যদি বাড়িতে অনেকেই অসুস্থ থাকে ওষুধ কাজ না করে অথবা কঠোর পরিশ্রমের পরও ব্যবসায় লস হতে থাকে যে ব্যবসা আগে ভালো চলত এখন তা ধ্বংসের দিকে যাচ্ছে কোনো সমাধান মিলছে না তাহলে আমরা যে পদ্ধতি নিয়ে এসেছি তা একবার সত্যিকারের বিশ্বাস নিয়ে করুন দেখুন শত্রুরা কীভাবে পিছু ছাড়ে কিভাবে আপনার সামনে নত হয় শত্রুরা দুইভাবে আক্রমণ করে সরাসরি যাদের অর্থ বা শক্তি আছে তারা দুর্বলদের দাবিয়ে রাখে অন্যায় করে গোপনে যারা মুখে মধু অন্তরে বিষ আপনার সামনে খুব ভালো ব্যবহার করে কিন্তু পিছনে ক্ষতি করে সরাসরি শত্রু যদি আপনার আশেপাশে পাড়ায় বা অফিসে কেউ খোলাখুলি হুমকি দেয় আপনি কিছুই করতে পারছেন না কেউ সাহায্য করছে না বুঝতে পারছেন না কিভাবে তাদের থেকে বাঁচবেন তাহলে আমাদের বর্ণিত পদ্ধতি ব্যবহার করুন দেখুন শত্রুরা কিভাবে শান্ত হয় কিভাবে পিছু ছাড়ে গুপ্ত শত্রু এরা আরও বিপজ্জনক কারণ তারা আপনার সামনে খুব ভালো ব্যবহার করে মিষ্টি কথা বলে এমনভাবে আচরণ করে যেন তারা আপনার চেয়ে ভালো কেউ হতে পারে না কিন্তু তাদের কথার নিচে লুকিয়ে থাকে বিষ যে বেশি মিষ্টি কথা বলে সে বেশি বিপজ্জনক সমস্ত কথাগুলো সবার জন্য প্রযোজ্য নয় তবে কিছু মানুষ এমন হয় যারা আপনার উন্নতি ও সাফল্যে জ্বলে এদের উপর কখনোই পুরোপুরি বিশ্বাস করবেন না এরা তাদের মিষ্টি কথায় সরল মানুষদের ফাঁসায় পড়ে তাদের ক্ষতি করে শত্রুদের থেকে মুক্তির একমাত্র উপায় আজকের এই পদ্ধতি বলবো যা আপনার হাজার শত্রুকেও দূরে সরিয়ে দেবে শত্রুর প্রভাবের লক্ষণ বাড়িতে অশান্তি বাড়ছে অর্থের সমস্যা হচ্ছে টাকা আসছে না বা নষ্ট হচ্ছে পরিবারের সদস্যরা একে অপরের সাথে ঝগড়া করছে ঘন ঘন দুর্ঘটনা ঘটছে এসবের পিছনেও গুপ্ত শত্রুর হাত থাকতে পারে কিভাবে এই পদ্ধতি করবেন একটি খালি সাদা কাগজ নিন কালো রঙের কলম নিন পদ্ধতিটি সম্পূর্ণ করুন এভাবে শত্রুর নাম লিখুন যদি নির্দিষ্ট শত্রুর নাম জানা থাকে তাহলে কালো কালি দিয়ে সাদা কাগজে তার নাম লিখুন যদি অজানা বা গুপ্ত শত্রু থাকে শুধু শত্রু লিখুন কাগজটি ভাজ করুন নাম লেখার পর কাগজটি ছোট করে ভাজ করে চিরকুট বানান একটি কর্পূর নিন তার উপর এই চিরকুট রাখুন এবং জ্বালিয়ে দিন খেয়াল রাখুন এই কাজটি একা করবেন কেউ যেন না দেখে বাধা না দেয় ঘরের কোনো নির্জন স্থানে করুন যেখানে কেউ বিরক্ত করবে না কাগজ পোড়ানোর পর ছাই সংগ্রহ করুন এটি বাড়ি থেকে কিছু দূরে কোনো খোলা জায়গায় যেমন মাঠ ফাঁকা স্থান ফেলে আসুন সতর্কতা কখনোই প্রতিবেশীর বাড়ির কাছে বা লোকালে ফেলবেন না ফেরার সময় পিছন ফিরে তাকাবেন না এই পদ্ধতি করার সঠিক সময় ও দিন এক কোন দিন করবেন মঙ্গলবার সর্বোত্তম দিন কারণ এটি হনুমানজির দিন কুলিযুগে হনুমানজি একমাত্র দেবতা যিনি ডাকলেই আসেন এবং মনোবাঞ্ছা পূরণ করেন শনিবার শনিদেবের দিন শনিদেব কর্মফলদাতা যারা আপনার ক্ষতি করে তাদের শাস্তি তিনি দেবেন সেরা সময় সন্ধ্যা পাঁচটা থেকে সাতটার মধ্যে দুই কোতবার করবেন এই পদ্ধতি তিনটি মঙ্গলবার বা তিনটি শনিবার করুন গুরুত্বপূর্ণ নির্দেশনা শ্রদ্ধা ও বিশ্বাস রাখুন আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন হনুমানজি কৃপা ও আশীর্বাদ পেতে জয় হনুমান লিখে একটি কমেন্ট করবেন আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন রাম রাম জয় সীতারাম জয় হনুমান